বন্ধুরা, চিত্রনায়ক ওমর সানি ও মৌসুমীর বাসায় এক বিরাট ডাকাতি ঘটে গেছে, তারই বর্ণনা দিচ্ছিলেন ওমর সানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাব বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায়, যেখানে রয়েছে মৌসুমী ও ওমর সানির ফ্ল্যাট, যে ফ্ল্যাটে গতকাল এক বিরাট ডাকাতি সংঘটিত হয়েছে। বন্ধুরা, আমার সামনে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটের দোতলায় থাকেন নায়ক ওমর সানি ও মৌসুমী। এইচ ব্লকের একদম শেষ মাথায় তাদের ফ্ল্যাটটা। সো এটা একটু গহীন মতো অঞ্চল। বন্ধুরা, সামনে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই আম গাছ বেয়ে কিন্তু ডাকাত দল ফ্ল্যাটে প্রবেশ করে। এটাই কিন্তু বন্ধুরা ওমর সানি ও মৌসুমীর ফ্ল্যাট। ফ্ল্যাটের অবস্থা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কি পরিমাণে ডাকাতি হয়েছে এবং ঘরের আসবাবপত্র কি পরিমাণে লণ্ডভণ্ড করা হয়েছে। ওমর সানির ভাষ্যমতে তার ফ্ল্যাট থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উনি উল্লেখ করলেন সেটা হলো 2 কোটি টাকার একটা চেক, যে চেকের মামলাটা চলমান ছিল সেই চেকটিও ডাকাতি হয়ে গেছে। এছাড়া নায়িকা মৌসুমীর আইফোন এবং তার ছেলের ব্যবহৃত ল্যাপটপ ইত্যাদি আরও কিছু ডাকাতি হয়। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নায়ক ওমর সানি তার ফ্ল্যাটের ডাকাতির পূর্ণাঙ্গ বর্ণনা দিচ্ছে এবং তাদের ফ্ল্যাট থেকে কি কি ডাকাতি হয়েছে সে বিষয়গুলো সাংবাদিকদের পূর্ণাঙ্গ ধারণা দিচ্ছেন। বন্ধুরা, সবথেকে কষ্টের বিষয়টা উনি যেটা জানালেন সেটা হলো ওনার ফ্ল্যাট থেকে যে চেকটা হারিয়ে গেছে, এই চেকটার মামলা এখনও চলমান। সো যদি ওটা তিনি খুঁজে না পান তো মামলায় তার হার নিশ্চিত, এটা কিন্তু সত্য কথা। তো এই বিষয়টা নিয়ে তিনি অনেক দুঃখ প্রকাশ করলো এবং তিনি এ বিষয়ে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখছেন, সে বিষয়টা আপনাদের এখনই দেখাবো। তিনি ইন্ডিকেট করে বললেন তার বাসার সবথেকে দামি ল্যাপটপ যেটা ছিল সেটা কিন্তু ডাকাত দল নেয়নি, কারণ কি তাদের টার্গেট ছিল সেই কাঙ্ক্ষিত চেকটি। তিনি সেটাই বলছিলেন যে আমার এই বাসার দামি ল্যাপটপটি কিন্তু চোর বা ডাকাত দল নেয়নি, কারণ তাদের টার্গেট ছিল এটা নয়, তাদের টার্গেট ছিল আমার সেই 2 কোটি টাকা দামের চেকটি। সো এই বিষয়ে তিনি পূর্ণাঙ্গ ধারণা দিচ্ছেন। তার ভাষ্যমতে বোঝা যায় যে চেকটি হয়তো তারাই ডাকাতি করছে যাদের সাথে মামলা চলমান ছিল। তো বন্ধুরা, অনেকে মতামত দিতে পারেন এই মুহূর্তে মৌসুমী কোথায়। আসলে এই মুহূর্তে নায়িকা মৌসুমী আমেরিকাতে আছেন। তিনি টানা 1.5 বছর যাবৎ আমেরিকাতে অবস্থান করছেন। সো এই কারণেই ভিডিওর কোনো অংশে ওনাকে দেখা যাচ্ছে না।
তো চলুন বন্ধুরা, নায়ক ওমর সানির মুখ থেকে শুনি তার ফ্ল্যাটে কীভাবে ডাকাতি হয় এবং তার ফ্ল্যাট থেকে কি কি ডাকাতি হয়েছে তার মুখ থেকে এখন আমরা শুনবো।
আসলে আপনারা তো সবই দেখতে পেলেন। আমি ছিলাম একটা বাইরে, আমার ছোট ভাই কিরণ প্লাস আরিফ, রুমি, আমরা ছিলাম বাইরে। তো আমি তখন বোধহয় 12টা প্লাস হবে বাসায় আসি। আমি হচ্ছি বসুন্ধরা এইচ ব্লকে থাকি। যে বাড়িটাতে আমি আছি, আমি দোতলাতে এখানে আছি। উপরেও আমাদের ফ্ল্যাট ছিল চারতলা পাঁচতলা, ওইটা আপাতত ফ্যামিলি এখন কেউ না থাকার কারণে এখানে আমি সাভারও থাকি, এখানেও থাকি মূলত। আর হচ্ছে কি, আমি এসে দেখি যে আমার মেইন দরজার তালাটা ওকে ঠিক ছিল। আমি যে রুমে এখন যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটা হচ্ছে এখানে আমি থাকি। এবং এই সাইড দিয়ে গ্লাস, কিন্তু কোনো গ্রিল নাই। বাড়িওয়ালা কেন গ্রিল দেয়নি এটা আমি বোধগম্য না, হয়তো বা স্টাইল নাকি নিরাপত্তা মনে করেছেন, আমি ঠিক জানি না। বাংলাদেশের সিচুয়েশনে গ্রিল থাকাটা ভালো আমার মনে হয়। তো যাই হোক, এই যে উনি ভালো বলতে পারবেন। আমি এসে আমার মেন দরজাটা বন্ধ পাই এবং দীর্ঘক্ষণ প্রায় 0.75 ঘন্টার মতো আমি, কিরণ এবং আরিফ আমরা চেষ্টা করার পরিপ্রেক্ষিতে মেন লকটা আমরা ভেঙে ফেলি, কিন্তু তারপরও খুলছে না। না খোলার কারণে আমরা বুঝতে পারি যে নিচের সিটকারি লাগানো আছে। তখনই আমরা সন্দেহ করি যে কিছু একটা ঘটনা ঘটছে রুমের মধ্যে। তখন আমরা চিৎকার করতে থাকি। তো কেয়ারটেকার, এর আগে আপনারা অবগত আছেন, কয়েকদিন আগেই আমার 3টা মোবাইল, 22,000 টাকা চুরি হয়েছে। মামলার নথিপত্র ভাটারা থানায় বিদ্যমান আছে, অনেকেই আপনারা জানেন। তার ঠিক 4-5 দিন হবে, হ্যাঁ ঠিক না, 4-5 দিন পরে এই ভয়ঙ্কর একটা ডাকাতি হলো। আপনারা নথিপত্রের সাথে আমার সবচেয়ে স্পর্শকাতর যেটা হচ্ছে, আমার ছেলে ফারদিন হাসান স্বাধীন, ও এখন দুবাইতে আছে। ও ব্যবসায়িক লেনদেনের কারণে 2 কোটি প্লাস টাকা সমপরিমাণ চেক ছিল আমাদের, তারা এটাকে ফ্রড করার কারণে এটা মামলা হয়ে যায়। মামলাটা চলমান গতিতে চলছিল। এটার বাদী হিসাবে আরিফ হোসেন এবং আমি দীর্ঘদিন সাক্ষী দিয়ে যাচ্ছি এবং কোর্টে আমরা প্রায় যাচ্ছি। আমাদের উকিল হচ্ছে মিজানুর রহমান সাহেব, এবং এই ডকুমেন্টস ফাইলটা আমার রুমে ছিল। এবং একটু দেখাও, এই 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 স্টিলের আলমারিটার ভিতরে ডকুমেন্টস ফাইলটা ছিল। ঠিক আছে, আসো আমার দিকে আসো। এই ডকুমেন্টস ফাইলটা এখানে ছিল। তারা এই জায়গাটা দিয়ে, হ্যাঁ, এই জায়গাটা দিয়ে তারা এই লক ভেঙে লক কিভাবে করেছে I don't know, জানি না।
তো বন্ধুরা, ডাকাতি মালামালের মধ্যে সবথেকে দামি 2 কোটি সমমূল্যের চেকটি, যার কথা নায়ক ওমর সানি বারবার উল্লেখ করছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।